হ্যালো এইচএসসি পঁচিশ ব্যাচ, আজ আমরা দেখব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কখন স্বাভাবিক মুনাফা হয়, সেইটি চিত্রটি কিভাবে আঁকতে হয় সেটি আমরা আজকে দেখব, ঠিক আছে? তো আমরা কি দেখব? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, পূর্ণ প্রতিযোগিতায়, তাই তো? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মূলক বাজারে কখন স্বাভাবিক মুনাফা হয়, স্বাভাবিক মুনাফা, তাই তো? তো আমাদের কনফিউশনটা কি, যে আমরা বুঝি না চিত্রটা কিভাবে আঁকবো, অথবা যদি বলে দেওয়া থাকে যে স্বাভাবিক মুনাফার সময় আমাদের চিত্রটা কিভাবে এঁকে দেখাও, অথবা আমরা কিভাবে নিজেদের মানে কনফিউশনটা ক্লিয়ার রাখতে পারি যে এটাকে আসলেই চিত্র দেখে আমরা বুঝতে পারবো যে স্বাভাবিক মুনাফা হয়েছে নাকি ক্ষতি হয়েছে নাকি আমাদের অস্বাভাবিক মুনাফা হয়েছে। তো আমরা প্রথমে দেখব স্বাভাবিক মুনাফা, ঠিক আছে? তো আমাদের চিত্রটা কীরকম হয়ে থাকে, আমরা কি করতেছি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে করতেছি, ঠিক আছে? তো আমাদের এই হইল চিত্র, আমাদের ওয়াই অক্ষ, আমাদের এক্স অক্ষ। সো আমাদের এখানে ওয়াই অক্ষ বরাবর কি থাকে, দাম থাকে ভাইয়া, আর এক্স অক্ষ বরাবর কি থাকে, পরিমাণ থাকে, কোয়ান্টিটি অফ ডিমান্ড বলতে পারো অথবা কোয়ান্টিটি অফ সাপ্লাই, এক কথায় কিউ থাকবে, আর এখানে আমাদের জিরো, তাই তো? তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আমরা একটা জিনিস জানি না, আমরা কি জানি, P equal A R equal M R হয়, এটা কি আমরা জানি? হ্যাঁ, এটা কেন হয় এটা আমরা বিস্তারিত পড়ে আসছি। তাহলে একটা ধরো নির্দিষ্ট একটা দাম দিয়ে দিল, তো আমাদের বলে দিল যে পি ইকুয়াল বিশ টাকা, মানে এই দামে আমাদের কি পরিমাণ বিক্রি হচ্ছে এটা আমরা দেখব। তো ধরো এই দেখো, তো আমরা ধরলাম এই বরাবর আমাদের রেখাটা P equal A R equal M R, যেহেতু আমাদের এ আর আর এম আর এভারেজ রেভিনিউ আর মার্জিনাল রেভিনিউ সমান, মানে ইকুয়াল, তাহলে আমাদের রেখাটা অবশ্যই সমান হবে, যেহেতু সেটা পি এর সমান। তো পি বরাবর আমরা লিখতে পারি না তাহলে যে P equal A R equal M R. তো ভাইয়া আমাদের কিন্তু এখানে কোনো সমস্যা নাই, P equal A R equal এটা আমরা বুঝি। আমাদের সমস্যা হচ্ছে যে লাভ হবে কখন, ক্ষতি হবে কখন, অথবা অস্বাভাবিক মুনাফা হবে কখন, তাই তো? তো আমাদের একটা রেখা দিয়ে দিলাম, রেখাটা হচ্ছে এমন ছিল, এই দেখো, এটা হচ্ছে আমাদের এসি রেখা, যেটা আমরা তৃতীয় অধ্যায়ে পড়ে আসছি। আর আমাদের এমসি রেখাটা কি করে, এসি রেখার নিচ দিয়ে ছেদ করে, সর্বনিম্ন বিন্দু দিয়ে ছেদ করবে, করে উপরে উঠে যাবে, তাই তো? তাহলে আমাদের এমসি রেখাটা হচ্ছে এমন, তাই তো? এমসি রেখা, তাই না? বোঝা গেছে? তাহলে আমাদের P equal A R equal M R আমরা এটা বুঝলাম, আমাদের এসি আর এমসি কোথায় ছেদ করছে এটা আমরা দেখছি। আর আমাদের ভারসাম্য কখন হয়, এম আর ইকুয়াল এমসি যখন হয়। কি হয় আমাদের ভারসাম্য শর্তটা কি, আমাদের ভারসাম্য কখন হয়, ভারসাম্যের জন্য আমাদের কোন দুইটা বিন্দু দরকার চিত্রে, ভারসাম্যের জন্য আমাদের দরকার এম আর ইকুয়াল এমসি, এর মানে এম আর আর এমসি যেখানে ছেদ করবে সেই বিন্দুটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। এখানে কোথায় ছেদ করেছে ভাইয়া, আমাদের এম আর রেখা কিন্তু এইটাই, দেখো এ আর যে রেখা, পি যে রেখাটা, সেটা আমাদের এম আর রেখা। তাহলে এম আর রেখা এমসি রেখা কোথায় ছেদ করছে ভাইয়া, এই যে আমাদের এমসি রেখা এটা এই বিন্দুতে ছেদ করছে, তাই তো? আমাদের কোথায় ছেদ করলো তাহলে, আমাদের এই বিন্দুটাতে ছেদ করছে। হ্যাঁ, আমরা এই বরাবর একটা দাগ দিয়ে দিব, টান দিয়ে দিব, তাই না? তো আমাদের যে পরিমাণটা আসলো এটা হচ্ছে আমার কিউ ডি বলতে পারি স্টার, মানে এটা একটা ভারসাম্য। যেহেতু বলতেছি ভারসাম্য বিন্দু, তার মানে দামটা আমার ভারসাম্য দাম, কিন্তু এটাই আমার ভারসাম্য দাম পি স্টার, যেটা আমরা ইকুয়াল কত বলতে পারি? বিশ টাকা, তাই তো? এটা আমার বিশ টাকা, বুঝো নাই? আচ্ছা, তাহলে আমার এই যে বরাবরটা দাগ দিয়ে দিলাম। আচ্ছা, তো দাগ দিলাম। এখন আমার কথা হচ্ছে আমি এখানে স্বাভাবিক মুনাফা হয়েছে আমি যে বলতেছি, আমরা এটা কিভাবে বুঝতে পারছি অথবা কিভাবে বুঝলাম যেটা আমাদের স্বাভাবিক মুনাফা হয়েছে? সো আমরা এটা বের করে ফেলবো। তো কিউডির একটা অবশ্যই পি একটা দাম আছে, কিউডির একটা মান ধরে নেই। তো কিউডির মান ধরে নিলাম চার একক। কত একক ভাইয়া? চার একক। তো এই যে এখন আমরা দেখো, এখন আমরা কি করব, আমরা এখন সমাধান করব। কি করব? সমাধান করব। এটা পি ছিল, এটা থাক। আমাদের সমাধান করতে গেলে কি কি লাগবে? টিআর টিসি, টিআর টিসি, তাই না? মানে টিআর বলতে টোটাল রেভিনিউ বোঝাচ্ছি, টিসি বলতে টোটাল কস্ট বোঝাচ্ছি। মানে আমার আমার আয় থেকে আমি ব্যয়টাকে বাদ দিলে আমি যে পরিমাণটা পাবো এটাতে তো আমি বুঝতে পারবো যে আমার লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে, তাই তো? তাহলে আমাদের টিআর বের করতে হবে। এখন টিআর বের করে কিভাবে ভাইয়া? টিআর মানে কি বলো দেখি? আমরা তো এটা সূত্র জানি, টিআর ইকুয়াল এ আর গুণন কিউ। আমার ভারসাম্যের জন্য দরকার এম আর আর এমসি, ভারসাম্য বিন্দু বের করার জন্য। তবে আমার সমাধানের জন্য কিন্তু এম আর আর এমসি দরকার নেই, আমার তখন দরকার হবে এ আর আর এসি রেখা, কারণ আমি টোটাল বের করতে পারবো কি কি থেকে? এসি থেকে। তাহলে আমার কি দাঁড়াচ্ছে? এ আর কত দাঁড়াইছে এখানে? এ আর এর মানটা হচ্ছে বিশ, আর কিউ কত? কিউ হচ্ছে চার একক। সো আমার কত টাকা আসলো? চার বিশে আশি, মানে আমার টোটাল রেভিনিউ হয়েছে আশি টাকা। এখন আমি দেখবো আমার টোটাল কস্ট কত হয়েছে। টোটাল কস্ট কিভাবে দেখবো? ওই সেম সূত্রই, এসি গুণন কিউ। এখন এখানে দেখো, এখানে কিন্তু এসি রেখা, এমসি রেখা, এ আর রেখা, এম আর রেখা একটা একটা নির্দিষ্ট বিন্দুতে আছে, তার মানে সেইটাও বিশ টাকায় বোঝাচ্ছে। আমার কষ্ট হয়েছে বিশ টাকা আর আমার কিউ চার, তার মানে হলো এই হলো আমার আশি টাকা। তো আমার দুইটারই মান কত আসতেছে? আশি আশি। এখন আমি আমি কি বের করব? আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে কিভাবে বের করব? সেটা হচ্ছে আমি এখন বের করব পাই, পাইয়ের মান বের করব, আমার লাভ মানে মুনাফার মানটা বের করব। তো পাই বের করার সূত্র হচ্ছে টিআর মাইনাস টিসি। তাহলে এখানে আশি বিয়োগ আশি সমান সমান শূন্য। তো আমরা কি জানি, আমাদের পাই সমান সমান যখন শূন্য আসবে, পাইয়ের মানটা যখন আমাদের শূন্য হবে, তখন সেটা আমাদের কি নির্দেশ করবে? স্বাভাবিক মুনাফা নির্দেশ করবে। তাহলে আশা করি এই স্বাভাবিক মুনাফা কিভাবে বের করতে হয় সেটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে।